আসসালামু আলাইকুম। নগদ সম্পর্কিত আজকের ভিডিও এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যারা নতুন করে উদ্যোক্তা কানেকশন নিতে চাচ্ছেন বা এজেন্ট কানেকশন নিতে চাচ্ছেন বা ইতিপূর্বে যারা টাকার বিনিময়ে এই এজেন্ট কানেকশন নিয়েছেন নিজ নিজ সিমে, তাদের জন্য একটি দুঃসংবাদ। তো এ বিষয়ে নগদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা হয়, সেটি এখন আপনাদের সুবিধার্থে আমি আপলোড করে দিয়েছি। আশা করি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনাদের অনেক ভুল ধারণা ভেঙে যাবে। তো কথোপকথনটি আমি এখন আপলোড করে দিচ্ছি, ফিরছি একটি ইন্ট্রোর পরে।
আচ্ছা বলেন।
তাই আমি যেটা ওই আমাদের ডিএসও যে আসে ওর কাছ থেকে আপনার উনি বললো যে ভাইয়ের সাথে একটু কথা বলে।
হুম হুম
ফেসবুকে বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে ওরা যে দেখা যাচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকার বিনিময়ে নগদের উদ্যোক্তা কানেকশন দিচ্ছে, যেটা শুধু তো অনেকেই প্রতারিত হচ্ছে, কেউ অগ্রিম টাকা দিচ্ছে, প্রতিদিনই পোস্ট করতেছে যে আমি টাকা দিচ্ছি, টাকা পাই নাই, ফোন বন্ধ, এটা সেটা।
জি হুম
তো আসলে এই যে এই কাজগুলো অনেকেই করতেছে, এখন এইগুলো আসলে যে কারা করতেছে আসলে এটা তো আমাদের ধরার উপায় নেই।
আচ্ছা আচ্ছা
তো এটা তো নির্ঘাত কোন কেউ কোনো ডিস্ট্রিবিউটার এরা অবৈধভাবে এইগুলো কানেকশন দিচ্ছে এবং এই লোকগুলো তো আসলে প্রতারণার শিকার হচ্ছে, সঠিক আমি জানি না।
হ্যাঁ জি জি আচ্ছা, এটা কোম্পানির যতদূর কোম্পানির কাছে কমপ্লেন, কোম্পানির যেটা আছে বা কোম্পানির এটা দেখবে ভাই, ঠিক আছে?
জি জি, আমি যদিও গতকালকে আমি ওই হেল্পলাইনে ওনাদের কাছে আমি একটা কমপ্লেন রাখছি যে বিষয় তো হরহামেশা।
জি, এই ধরনের কমপ্লেন কোম্পানি পাচ্ছে তো, কোম্পানিও দেখতেছে, এটা ওনারা ব্যবস্থা নিবে।
জি জি,
হ্যাঁ, আপনি যেটা বললেন এটা তো আসলে অ্যাক্টিভ হয় ডিস্ট্রিবিউটরদের মাধ্যমেই, তো আমরা সেটা ডিস্ট্রিবিউটরদের কোন সিম কোথায় চলতেছে, কি হচ্ছে না হচ্ছে, এটা আমরা আরো নজরদারি আরো বাড়াচ্ছি।
হ্যাঁ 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 জি হ্যাঁ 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 জি জি, এটা না করলে আসলে সাধারণ লোকজন এবং আমরা যারা উদ্যোক্তা আছি এটা আমাদেরও প্রবলেম হচ্ছে।
জি জি।
হ্যাঁ,
এখন আপনার আপনার ওই এলাকায় কি এরকম কোনো সিম আছে নাকি আপনার জানা মতো?
না না, আমাদের এলাকায় এরকম নাই, তবে ওই যে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে ওনারা আবার কিছু কিছু গ্রুপ করছে, তাদেরকে দিয়ে অ্যাকাউন্ট করাচ্ছে, তো আমাদের উদ্যোক্তাদেরও ধরেন ক্ষতির কারণ একটা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওই যে আপনি নড়াইলে মাগুরাতে ব্যবসা করতেছেন, আবার ফেসবুকের গ্রুপ থেকে কোথার থেকে আপনারা একটা নাম্বার চালু করে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই প্রচুর পরিমাণে চালু করে দিচ্ছে, কারা কোথা থেকে দিচ্ছে। এখন অনেকে তো সব, হ্যাঁ হ্যাঁ, অনেকে সরলভাবে বুঝে দেখা যাচ্ছে টাকা দিচ্ছে, অনেকেরই টাকা দিয়ে কানেকশন নিচ্ছে।
হুম, এগুলো এগুলো দেখতেছে ভাই, কোম্পানি দেখতেছে এগুলো। হুম না, এখন আরো বিষয় আছে ভাই, যারা ধরেন দিচ্ছে, এটা তো একটা গেল, আপনি যেটা কম বলছেন আমার ডেফিনেটলি এটা কোম্পানি অলরেডি আপনি বলার আগেই কোম্পানি এটা নজরে আছে এবং কোম্পানি দেখতেছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে থার্ড পার্টি, জি জি বলেন।
আচ্ছা, দুই নাম্বার, এখন দুই নাম্বার হচ্ছে কোম্পানি আপনার যেটা কি বলে মানে কোনো ব্যক্তি সে যখন নগদের উদ্যোক্তা নেওয়া, এই কোনো কোম্পানির সাথে ব্যবসা করাটা এত কঠিন না, এগুলো তো তারা জানে যারা ব্যবসাগুলো করে, তার আশেপাশে অনেক উদ্যোক্তা আছে, তো তারও তো আসলে একটা সচেতনতা প্রয়োজন যে আমি টাকা দিয়ে উদ্যোক্তা নেবো কেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 হুম হুম
আপনি ঠকে, এটাতে যে ঠকে তার নিজেরও কিছু দায়িত্ব থেকে যায়।
জি জি হ্যাঁ তা অবশ্যই অবশ্যই কেউ করলো, অনেকে আমি বলছি।
এটা ভাই এটা ভাই কেউ যদি এরকম কোনো কোনো উদ্যোক্তা চালু করে থাকে, নিয়ে থাকে, এটা তাকেই বুঝতে দেন, মানে সে যদি ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ ক্ষতি হলে তার হবে।
হ্যাঁ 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 না ক্ষতি হলে তো আসলে তার হবে। একজন আমাকে আমাকে তো অনেকে ফোন দেয় যে ভাই আমি দুইশো অ্যাকাউন্ট করছি।
এখন ব্যাপার হচ্ছে যে আপনার কাছে আপনার কাছে কোনো যদি এরকম কেউ পরামর্শ চায় তাহলে বলবেন যে ভাই মাগুরাতে আপনার নগদের ডিস্ট্রিবিউটর আছে, সেখান থেকে যে আপনি উদ্যোক্তা নেন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ দুইশো জি জি হ্যাঁ হ্যাঁ আমি প্রত্যেককেই বলছি যে সারা বাংলাদেশে আপনার যেখানে লাগে আপনি ডিস্ট্রিবিউটারকে লিগাল পেপার দেন, আপনার হয়ে যাবে।